আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে ফেসবুকের বোনাস প্রোগ্রাম বাটনটি পাওয়ার সঠিক নিয়ম, কিভাবে বোনাস প্রোগ্রাম বাটনটি আপনারা পাবেন সেই বিষয়ে আজকের আলোচনা। তো চলেন, এটা করতে হলে আমাদের সর্বপ্রথম আমাদের মনিটাইজেশন প্রোগ্রাম যেটা আছে সেখানে যাইতে হবে। দেখেন আমরা এখানে চলে গেলাম মনিটাইজেশন ড্যাশবোর্ড। মনিটাইজেশন ড্যাশবোর্ডে যাওয়ার পর আমরা একটু স্ক্রল করে নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর আমাদের এখানে যে মনিটাইজেশন যে বাটনটা আছে, মনিটাইজেশন বাটনটা আমাদের কি করতে হবে, ক্লিক করে দিতে হবে। দেখেন এই যে মনিটাইজেশন বাটন, এটা আমাদের ক্লিক করে দিতে হবে। তো বাটনটা ক্লিক করে দেওয়ার পর দেখেন আমি মনিটাইজেশন অপশনটা ক্লিক করে দিলাম। মনিটাইজেশন অপশন ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর দেখেন এখানে একটা অপশন আপনি পেয়ে যাবেন, বোনাস নামে একটা অপশন পেয়ে যাবেন। এই বোনাস বাটনটা আপনারা কিভাবে অন করবেন, কিভাবে বোনাস বাটনটা পাবেন, আর এই বোনাস পেলেই কিন্তু আপনি হাজার হাজার ডলার কিন্তু ফেসবুকের তরফ থেকে পেয়ে যাবেন। তো এটা কিভাবে অন করবেন সেই বিষয়টা আজকে দেখাবো। এটা করতে হলে আমাদের কি করতে হবে, আমাদের সর্বপ্রথম এই বোনাস প্রোগ্রাম এখানে আপনার ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পর এই পাশে একটা অপশন আপনি পেয়ে যাবেন, আমি আগ্রহী, অর্থাৎ বোনাস পেতে আমি আগ্রহী। এই আগ্রহী অপশনটা আপনি ক্লিক করে দিবেন। আমি আগ্রহীতে ক্লিক করে দিলাম। দেখেন ক্লিক করে দেওয়ার পর এখানে একটা খালি ঘর আসবে। আমি এখানে লিখে রাখছি, তারপর এখানে আমি দেখেন এটা কেটে দিচ্ছি। আপনার কিন্তু এরকম একটা খালি ঘর থাকবে। খালি ঘরে কিন্তু আপনার ইচ্ছাটাকে, অর্থাৎ আপনি যে বোনাস পেতে চান কি চান না, আপনি ফেসবুকে কি ধরনের কাজ করে থাকেন সেই বিষয়টা কিন্তু লিখে এখানে আপনি জমা করে দিলেই কিন্তু আপনার এটা কি হয়ে যাবে, জমা হয়ে যাবে। এবং ফেসবুকের তরফ থেকে আপনাকে এটা কি করবে, তারা যাচাই করবে যে আসলে আপনি যদি পাওয়ার যোগ্য থাকেন তাহলে অবশ্যই আপনাকে কিন্তু তারা এই বোনাস বাটনটা আপনাকে দিয়ে দেবে। তো দেখেন আমি এখানে একটা পোস্ট এখানে লিখলাম। এখানে কি লিখেছি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখেন আমি লিখেছি, আমি ফেসবুকের নিয়মিত ক্রিয়েটর, দয়া করে আমাকে বোনাস প্রোগ্রামটি দিয়ে দিন। এখানে আমি তাদের কাছে একটা আবেদন করেছি। তো এখানে কি করতে হবে, দেখেন এখানে আগ্রহ জমা দিন, এই আগ্রহ জমা দিনে ক্লিক করে দিতে হবে। তাহলে কিন্তু আপনার এটা কি হয়ে যাবে, জমা হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু আমার এটা কি চলে আসছে। আপনারা এভাবে কি করবেন, জমা দিয়ে দেবেন। এরপর ফেসবুকের তরফ থেকে আপনাদের কিন্তু ওটা যাচাই বাছাই করবে। করার পর যদি আপনি পাওয়ার যোগ্য হন অবশ্যই আপনাকে বোনাস বাটনটা কিন্তু ফেসবুকের তরফ থেকে আপনাকে দিয়ে দেওয়া হবে। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।